সেই বাজেটে সমতলের আদিবাসীদের উন্নয়ন বাজেট এক হাজার কোটি টাকা করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। এবং আমাদের আদিবাসীদের বাজেট যখন বাস্তবায়িত হবে, সেই কার্য পরিকল্পনা বাস্তবায়নের সময় আদিবাসী জনগোষ্ঠীর সম্পৃক্ততার ভিত্তিতে এবং আদিবাসীদের বেশিরভাগ, মানে বাংলাদেশে ধরেন আপনার এখন সতেরো শতাংশ মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করে, সেইখানে আদিবাসী জনগোষ্ঠীর প্রায় আশি শতাংশ মানুষ তারা দরিদ্র সীমার নিচে বসবাস করছে এবং আদিবাসীদের বেশিরভাগ তারা ভূমিহীন, তাদের নিজস্ব কর্মসংস্থান নাই, তাদের তারা শিক্ষা থেকে বঞ্চিত, তারা স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত, তারা বাসস্থান থেকে বঞ্চিত। আমাদের বাংলাদেশে যে চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়ে গেছে, সেই গণ অভ্যুত্থানের মূল বক্তব্য হলো যে আমাদের দেশে আমরা একটা বৈষম্যমূলক বাংলাদেশ প্রতিষ্ঠা করব। সুতরাং বৈষম্য বিরোধী একটা বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করব। সুতরাং সেই সেই ধারণা থেকে অগ্রসর হয়ে আমাদের বাংলাদেশে যাতে আদিবাসীদের প্রতি যে পরিমাণ বৈষম্য প্রচলিত আছে সেইটা যাতে আমরা নিরসন করতে পারি, সেইটার আমরা জোর দাবি জানাচ্ছি। এবং আগামী দিনে দোসরা জুন বাংলাদেশের যে বাজেট উত্থাপিত হবে, সেই বাজেটে সমতলের আদিবাসীদের উন্নয়ন বাজেট এক হাজার কোটি টাকা করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। এই মুহূর্তে সুনির্দিষ্টভাবে আমাদের বাজেটে সেরকম বরাদ্দ দেওয়া নেই। সুতরাং আমি আমাদের সাংবাদিক বন্ধুদের কাছে আবেদন করব যে আপনাদের মিডিয়ার মাধ্যমে আপনারা আমাদের দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠী, বিশেষত আদিবাসী জনগোষ্ঠীর এই সমস্ত যৌক্তিক দাবিগুলিকে আপনাদের মিডিয়ার মাধ্যমে আপনারা উত্থাপন করবেন। আমি আমার কথা এখানে শেষ করতে চাই। ধন্যবাদ।